আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury। আজকে আপনাদের সামনে আরো একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি, একেবারে কম বাজেটের মধ্যে। মানে আপনারা যারা জমি একটু বেশি চান, মানে জমি সহ বাড়ি আর কি, এটা জমি না, জমি সহ বাড়ি, একেবারে খুব সুন্দর চমৎকার একটি বাড়ি। এবং আমি আপনাদেরকে বলি, এত সারপ্রাইজ হবেন আপনারা, মানে জমির পরিমাণ হচ্ছে 34 শতাংশ 17 পয়েন্ট, মাত্র 72 লক্ষ টাকার ভিতরে বিশাল বড় এক বাড়ি, চারদিকে আপনার বাউন্ডারি করা, মানে টিনের বাউন্ডারি করা, এবং বাড়িটির ভিতরে আপনার গরু ছাগল পালন করার জন্য বড় একটি শেড করা আছে, এবং ভিতরে প্রচুর পরিমাণে গাছগাছালি লাগানো আছে। আপনারা ইচ্ছা করলে ভিতরে আরো যদি বলেন সুইমিং পুল করবেন, আরো গাছ বাগান করবেন, আরো অনেক ধরনের ফল ফলাদি গাছ লাগাবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন। আপনার 34 শতাংশ 17 পয়েন্ট জমি মাত্র 72 লক্ষ টাকার ভিতরে, আপনার কল্পনা করা যায়? মানে আশ্চর্যজনক না? তাহলে আপনি হিসাব করে দেখেন, এত সুন্দর একটি বাড়ি, আপনার বাড়িটাও আপনাদের সামনে তুলে ধরবো। এই পুরো বাড়িটি, এই 34 শতাংশ 17 পয়েন্ট জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র 72 লক্ষ টাকায়। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আমি মোহাম্মদ Shafiq Chowdhury। তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ইচ্ছা করলে ওনারা ভেঙে বিক্রি করবেন না, ওনারা একসাথে বিক্রি করবেন। আপনারা ইচ্ছা করলে যদি মনে করেন যে আমরা 4-5 জন মিলে নিব, তাও পারবেন, 4-5 জনের নামে রেজিস্ট্রি হইলো। আর যদি মনে করেন যে আপনি একা নিবেন, তাহলে একাও নিতে পারবেন। আর অনেক শৌখিন মানুষ আছেন আপনারা যারা এই 34 শতাংশ কিন্তু বিশাল বড় একটি জমি, আর টাকা হিসাবে 72 লাখ কিন্তু একেবারে কম। কারণ এখানে কি করা যাবে না, মানুষের 5 শতাংশ জমির মধ্যে গাছ গাছালি এটা সেটা করে অনেক কিছু করতে পারে। আর এখানে আপনার মনে করেন কি না করতে পারবেন এত বড় জমিতে। এবং আপনার ভিতরে দুটি বড় বেডরুম আছে, কমপ্লিট টাইলস করা, টয়লেট আছে দুইটা, কিচেন রুম আছে, এসি লাইনের ব্যবস্থা আছে। মানে আপনি খালি উঠবেন আর থাকবেন। ইচ্ছা করলে আপনারা বাংলো বাড়ি হিসাবেও এটা ব্যবহার করতে পারবেন, বা এখানে গরু ছাগল যে শেড আছে আপনি এটা বাণিজ্যিকভাবে সেটাও করতে পারবেন। আসলে কথা একটু বেশি বললাম, কারণ এটা একটা চমক, আকর্ষণ, বেশি পরিমাণ জমি, টাকার পরিমাণ কম। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনারা জানেন আমি রাজাসনে থাকি, রাজাসনে হিউজ পরিমাণ জমি, বাড়ি, ফ্ল্যাট, বহুতল ভবন, একেবারে 40 লক্ষ টাকা শতাংশ থেকে শুরু করে 4 লাখ টাকা শতাংশ পর্যন্ত কম বাজেট। মানে আপনারা জানেন রাজাসন প্রচুর, মানে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে রাজাসন, সাভার রাজাসন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি, যেখানে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। উত্তরা, আপনি যদি মিরপুর থেকে আসেন ঘড়ি ধরে 30 মিনিটের মধ্যে আপনার রাজাসন চলে আসতে পারবেন। মানে এত যোগাযোগ ব্যবস্থা এত উন্নত এবং এত দ্রুত আপনারা ঢাকায় আসা যাওয়া করতে পারবেন। আর আমাদের রাজাসন থেকে মেট্রো রেল খুব কাছে, এখান থেকে আপনার মেট্রো রেলে উত্তরা উত্তর থেকে আপনার ঢাকা সিটি যে কোনো প্রান্তে চলে যেতে পারেন। আমি নিজে ঢাকায় গেলে আপনার এই যে উত্তরা উত্তর, এই যে বিরুলিয়া, এই দিয়াবাড়ির উত্তরা উত্তর যে মেট্রো ট্রেন, সেখান থেকে আমি ঢাকার বিভিন্ন যে প্রান্তে আমি নিজেও যাই। তো সব মিলিয়ে আপনার রাজাসন একটি বেস্ট একটি এলাকা। তো সেখানে আপনার কম বাজেটে শুরু করে বেশি বাজেট পর্যন্ত আছে হিউজ পরিমাণে। সব ভিডিও দেওয়া হয় না কর্মব্যস্ততার কারণে। আপনারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদের বাজেট অনুযায়ী জমি দেওয়ার জন্য। তাহলে আমরা মূল ব্লকে চলে যাচ্ছি। এই যে দেখেন ভাই, বাড়িটি কিন্তু আমি আপনার ভিতরে কমপ্লিট টাইলস করা এবং ভিতরে কিন্তু আপনার যিনি বর্তমান মালিক তিনি কিন্তু খুব শৌখিন একজন ব্যক্তি এবং ভিতরের কারুকার্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত শৌখিন ভাবে উনি এটা তৈরি করেছেন। এটা কিন্তু উনি বিক্রি করার জন্য করেননি, এটা আসলে উনি নিজে থাকার জন্যই করেছেন। চমৎকার এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন মাত্র 72 লক্ষ টাকায়। এটার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, শ্রীপুর থেকে 5 কিলোমিটার ভিতরে শিমলা পাড়া এলাকায়। তো বাড়িটির ভিতরে দুটি বেডরুম আছে, আপনার বেডরুমগুলি দেখছেন বিশাল বড়, টয়লেট আছে দুইটা, কিচেন রুম আছে। এবং আপনার আরেকটা বিষয় হচ্ছে যদি আপনি এসি করতে চান, এসিরও লাইন করা আছে। কারণ বাড়িতে তো আপনি কিছু ডেকোরেশন করা আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন। তো যারা এই বাড়িটি ক্রয় করতে চান, ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, S RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা ভালোভাবে দেখে শুনে বুঝে ক্রয় করবেন এবং অবশ্যই গোপনে জাস্টিফাই করবেন। এটা তো আমি সবসময় বলে যাই যে কম দাম বলে যে হুমড়ি খেয়ে পড়বেন, না দেখে জমি ক্রয় করবেন না, এই কাজটি কখনো করবেন না। যে চ্যানেল যার মাধ্যমে জমি বাড়ি ক্রয় করেন না কেন, অবশ্যই গোপনে আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন, দখল বেদখল, ওয়ারিশ বা কোনো রাজনৈতিক প্রভাব বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এগুলি সব জিনিস কিন্তু কাগজের উপর নির্ভর করে কিন্তু আপনারা এগোবেন না। আপনারা আপনাদের তদন্ত করবেন একটা নিরিবিলি টাইম দেখে, ব্যাকওয়ার্ড টাইম দেখে, যাতে আপনাকে কেউ ফলো করছে কিনা এই বিষয়গুলি ভালোভাবে দেখে শুনে আপনারা তদন্ত করে নেবেন। এরপরে ছোট্ট একটি বায়না দিয়ে কি করবেন আপনারা, এটা দখলটা ঠিক আছে কিনা একটা বায়না দিয়ে, একটা সাইনবোর্ড দিয়ে, দুই চারটা মোবাইল নাম্বার দিয়ে দখলটা ঠিক আছে কিনা এটা যাচাই করে নেবেন। এরপর একটা নির্দিষ্ট টাইম দেখে আপনারা রেজিস্ট্রিতে চলে যাবেন। তো এই কমন কিছু বিষয় আছে, আর এছাড়াও জায়গা জমির ব্যাপারে আরো কিছু বিষয় আছে যেগুলি আপনারা আমার সাথে সরাসরি যদি ফোন দেন আমি আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়ে দিব। আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে জমি ক্রয় যদি করেন, যদি কাগজ আমাকে দেখাতে চান, আপনারা আমাকে পার্সেল করে কাগজ পাঠিয়ে দিবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব আমার অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে কাগজগুলি ব্যাপারে সহযোগিতা করার জন্য। তো সব মিলে আমি বাড়িটি আপনাদেরকে ভিতরে বাইরে সবকিছুই দেখানোর জন্য চেষ্টা করলাম। এর চেয়ে বেশি কিছু যদি জানার থাকে ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা বিস্তারিত জেনে নেবেন। তো ভিডিওটি আজ এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।